ক্রিকেটে হাজারটা গতিময় পেসার এসেছে কিন্তু একজন শোয়েব আক্তার আর আসেনি শোয়েব আক্তার শুধু বল করতেন না ব্যাটারদের বুকে কাপড়ি ধরাতেন তিনি বোলিংয়ে থাকলে নন স্ট্রাইকে থাকা ব্যাটার নিজেকে ভাগ্যবান মনে করত ঝাঁকড়া চুল লম্বা রান আপ আর ঝড়ো গতির বোলিংয়ে শোয়েব হয়ে উঠেছিলেন ব্যাটারদের চম ক্রিকেট ইতিহাসে ঘন্টায় একশো কিলোমিটার গতিতে বল করা প্রথম বোলার তিনি একশো একষট্টি কিলোমিটার গতিতে বল ছুঁড়ে করেছিলেন বিশ্ব রেকর্ড যা আজও কেউ ভাঙতে পারেনি তিনি ব্যাটারদের বোল্ড করলে স্টাম্প উপরে গিয়ে কয়েক হাত দূরে পড়ত শোয়েব যখন ক্রিকেটে এসেছিলেন তখনই টিভিতে বলের গতি মাপা শুরু হয়েছিল তার গতি একশো পঞ্চাশ ছুঁতো তবে শুধু গতি দিয়ে নয় তার বলি গেছিল রিভার্স সুইং ও ভয়ানক সব বাউন্সার শোয়েবের অর্জনের খাতা যদি দেখা হয় তাহলে তার নামের সাথে তেমন মিল পাওয়া যাবে না কারণ তার অর্জনের ঝুলিতে তেমন কিছুই নেই তার সময় পাকিস্তান একটা টি বিশ্বকাপ জিতেছে তবে সে সময় তিনি ছিলেন দলের বাইরে তার আগে এশিয়া কাপ জিতেছে তার দল সেখানেও তিনি ছিলেন না ফলে ক্যারিয়ারটা মেজর কোনো ট্রফি জেতা ছাড়াই শেষ করেছিলেন শোয়েব তবে শোয়েবকে কি শুধু উইকেট আর ট্রফি দিয়ে মাপা সম্ভব হয়তো না উনিশশো সাতানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলা শুরু হয় তবে তিনি যাত চেনাতে শুরু করেন উনিশশো নিরানব্বই সাল থেকে সে বছরের শুরুর দিকের কথা পাকিস্তান আছে ভারতের সফরে এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলতে ঠিক রথী মহারথীদের পেছনে ফেলে সব আলো কেড়ে নিয়েছিলেন এক চব্বিশ বছর বয়সী যুবক সে যুবকটাই শোয়েব আক্তার এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের বিপক্ষে ওই ম্যাচে তিনি আট উইকেট নিয়েছিলেন ইডেন গার্ডেন্সের লাখো দশকদের স্তব্ধ করে দিয়ে দুর্দান্ত এক ইয়র্কারে উপড়ে নিয়েছিলেন সচিন টেন্ডুলকারের স্ট্যাম্প এর আগের বলে একই রকম এক বলে বোল্ড করেছিলেন দ্য ওয়াল খ্যাত রাহুল দাবৃতকে শুরুতে যেটা বলা হয়েছে শোয়েবের উইকেট নেওয়ার ধরনটাই এমন ছিল শোয়েব তার ক্যারিয়ারে বড় মঞ্চে এভাবে জ্বলে ওঠার কৃতিত্ব দেখিয়েছিলেন বহুবার উনিশশো নিরানব্বই বিশ্বকাপের কথাই ধরা যায় ষোলো উইকেট নিয়ে তিনি ছিলেন সে আসরে দলের দ্বিতীয় সেরা বোলার সে বিশ্বকাপে তার চেয়ে বেশি উইকেট পেয়েছিলেন মোটে পাঁচজন পাকিস্তান যে ফাইনাল খেলেছিল তাতে বিশাল অবদান ছিল শোয়েবের দুই বছর পর দু সালে তিনি আরেকটা আইকনিক পারফরমেন্স করেছিলেন লাহোরের পাটা উইকেটে কিউইদের বিপক্ষে তুলেছিলেন গৌতির ঝড় ইনজামামে তিনশো উনত্রিশ রানের অতি মানবীয় ইনিংসের পর শোয়েব আট দশমিক দুই ওভারে তুলে নিয়েছিলেন নিউজিল্যান্ডের ছয়টি উইকেট আর তাতেই তিহাত্তর রানে অল আউট হয়ে গিয়েছিল কিউইরা পাকিস্তানের ইনিংস ব্যবধানে জয়ের ম্যাচের সেরা খেলোয়াড় ইনজামি ছিলেন তবে লাহোরের ওই ব্যাটিং স্বর্গে কিউই ব্যাটিং লাইনআপকে ঘুরিয়ে জয় তুলে নেওয়ার অসাধ্যটা করেছিলেন আসলে শোয়েবই তিনি কিন্তু ক্যারিয়ার জুড়েই এমন সব অসাধ্য সাধন করে গেছেন অথচ ক্রিকেটকে তিনি দিতে পেরেছেন তার সামর্থ্যের সামান্যই গতি তারকাদের ক্যারিয়ারের একটা বড় শত্রুর নাম চোট শোয়েবেরও তা ছিল তিনি এতটাই চোট প্রবণ ছিলেন যে একটা সময় তাকে সকালে হামাগুড়ি দিয়ে যেতে হতো ওয়াশরুমে তবে এটাই শোয়েবের সবচেয়ে বড় সূত্র ছিল সেসব সামলেও তো দিব্যি খেলে গেছেন একটা বড় সময় শোয়েবের পথ মূলত আগলে দাঁড়িয়েছিল তার নিয়ম মানায় তীব্র অনীহা দিন দুয়েক পরপর অক্রিকেটীয় কারণে শিরোনামে নাইলে যেন তার রাতের ঘুম ঠিকমতো হতো না চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সতীর্থকে প্রহার করে নিষিদ্ধ হওয়া টেস্টে পজিটিভ হয়ে নিষিদ্ধ হওয়া সহ কত বিচিত্র কারণে যে তিনি ক্রিকেট থেকে বাহিরে চলে গেছেন তার কোনো ইয়ত্তা নেই ক্যারিয়ারটাও খুব বেশি সমৃদ্ধ হয়নি তাই প্রবল সম্ভাবনা নিয়েও থামতে হয়েছিল মাত্র চারশো চুয়াল্লিশটা আন্তর্জাতিক উইকেট নিয়ে অথচ তারই সতীর্থ ওয়াসিম ওয়াকাররা হাজারের কাছাকাছি উইকেট নিয়ে ক্যারিয়ার শেষ করেছে তবে শৈব আক্তারকে মানুষ মনে রেখেছে তার গতির জন্য আগ্রাসনের জন্য